মাইন্ড গেম বা বলা যেতে পারে এমন একটা ছবি যা দেখার পর কিন্তু আপনি বলতে বাধ্য হবেন ক্রিসমাসের সেরা ছবিটি কিন্তু আমি দেখে ফেলেছি। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা Pratim D Gupta র নতুন ছবি Chalchitra, এই ছবিটি ক্রিসমাসে যে চারটে ছবি রিলিজ করেছে তার মধ্যে একটি ছবি, এবং জিরো এক্সপেকটেশন বলে না, সেই জিরো এক্সপেকটেশন আমার এই ছবিটি নিয়েছিল। এবং বহুদিন তো আমি জানতেই পারিনি যে তিনটে ছবির সাথে আরেকটি বাংলা ছবি রিলিজ করছে Chalchitra বলে। এবং Pratim D Gupta তিনি মাছের ঝোল, সাহেব বিবি গোলাম, আহারে মনের মতো ভালো ভালো একদম একদম অন্য ধারার তিনি ছবি কিন্তু আমাদেরকে উপহার দিয়েছেন। তো এই ছবিটা যেহেতু জিরো এক্সপেকটেশন ছিল, বলে না যেটা নিয়ে কম এক্সপেকটেশন থাকে সেটা নিয়ে দর্শকরা যদি ভালো কিছু কাজ আমরা পাই একদম নেচে ওঠে মন আনন্দে, কি বলে উৎফুল্ল হয়ে ওঠে। আমি যখন ছবিটি দেখে শেষ করলাম, আমার সাথে তুহিন ছিল, তো আমরা দুজনে আলোচনা করছিলাম হলে বসে অনেকক্ষণ যে এটা না বাস্তবিকতা কোনো থ্রিলার ফিল্মই নয়, এটা একটা ড্রামা ঘরানার ছবি এবং তার মধ্যে মাইন্ড গেম, সাইকোলজিক্যাল একটা থ্রিলিং মুমেন্ট, সাইকো থ্রিলার যেটা আমরা বলি আর কি, তার সাথে সিরিয়াল কিলিং, সব কিছুকে মিলিয়ে মিশে পরিচালক একটা অদ্ভুত ভালো কাজ করেছেন। হ্যাঁ বন্ধুরা, Chalchitra কিন্তু আমার বেশ ভালো একটা ছবি লেগেছে এবং আপনাদের আমি হাইলি সাজেস্ট করবো যে এই ধরনের ছবি যদি আপনারা হলে গিয়ে দেখেন তাহলে ছবিটা হয়তো অনেক দিন হলে রাখা হবে এবং আরও অনেক বেশি দর্শকদের কাছে কিন্তু ছবিটি পৌঁছে যাওয়া যাবে, ছবিটির মাধ্যমে কিন্তু দর্শকদের কাছে পৌঁছে যাওয়া যাবে। যাই হোক, এই ছবির গল্প যদি খুব ছোট করে বলি, এখানে শহরে একের পর এক সিরিয়াল কিলিং হচ্ছে, সিরিয়াল একজন কিলার রয়েছেন, তিনি একের পর এক খুন করছেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমরা পুলিশ অফিসারের ভূমিকা টোটা রায়চৌধুরীকে দেখতে পাচ্ছি। তো সে কেসটা সলভ করতে যায় এবং সলভ করার সময় তার জীবনে একের পর এক ইনসিডেন্ট ঘটে। কি সেই ইনসিডেন্ট? তার পাস্ট, তার প্রেজেন্ট এবং তার সাথে গোটা ঘটনার সাথে যে জড়িত, সে কীভাবে এই গোটা বিষয়টার সাথে জড়িয়ে পড়েছে এবং শেষ অবধি কি টোটা এবং তার যে টিম রয়েছে, টিমে আমরা অনির্বাণ চক্রবর্তীকেও দেখতে পারবো একটি ক্যারেক্টারে এবং অন্যান্য আরও ভূমিকা দুজন রয়েছে পুলিশ অফিসারের ভূমিকা, তো তাদের কি ভূমিকা থাকবে শেষ অবধি, তারা কি সিরিয়াল কিলারকে ধরতে পারবে, এটা নিয়ে কিন্তু গোটা সিনেমাটা এগিয়েছে। এর থেকে বেশি কিছু বলার নেই, আপনারা হলে গিয়ে ছবিটি দেখতে পারেন। এই ছবি যদি পজিটিভ পয়েন্ট বলি, আমার সব থেকে বড় পজিটিভ পয়েন্ট লেগেছে, আমরা বলি না যে ভালো স্ক্রিপ্ট নেই, কিন্তু স্ক্রিপ্ট লেভেলে কিন্তু কাজ করা হয়েছে। মানে এরকম ধরনের ছবির একটা মুন্সি আনার দরকার, একটা ভালো পাকা হাতের কাজ দরকার। না হলে দেখুন যে কোনো থ্রিলার গল্পের চমকটা কোথায় হয়, শেষে হয় এবং মাঝখানে যে গোটা ঘটনাটা ঘটছে একের পর এক সিন বাই সিন ডেভেলপ করা হয়। কিন্তু এখানে বন্ডিং দরকার ছিল, একটা চরিত্রের সাথে আরেকটা চরিত্রের যে বন্ডিং, এখানে গোটা ঘটনাটার পেছনে কে রয়েছে, তার আসল মোটিভ কী, এবং যারা এই কেসটা সমাধান করছেন তাদেরও একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড কিন্তু তুলে ধরা হয়েছে। এটা গোটা ছবিকে একটা আলাদা মাত্রা দিচ্ছে। এই জন্য আমি বললাম এটা কিন্তু ড্রামা ঘরানারও ছবি, এখানে প্রচুর ড্রামা মুমেন্ট কিন্তু, ড্রামাটিক মুমেন্ট কিন্তু আমরা পাবো। বিশেষ করে অনির্বাণ এবং তার মেয়ে আর কি, তাদের মধ্যে একটা যে দারুণ একটা সম্পর্ক দেখানো হয়েছে, এটা কিন্তু দারুণ লেগেছে। পর্দায়, বড় পর্দায় দেখতে কিন্তু দারুণ, সত্যি খুব ভালো লেগেছে। যাই হোক, এই ছবির মধ্যে আমি বললাম এক্সিকিউশন খুব সুন্দর, স্ক্রিন প্লে লেভেলে খুব ভালো কাজ করা হয়েছে, সিন বাই সিন যেভাবে কাটা হয়েছে। Pratim D Gupta কে আমার হ্যাটস অফ, এবং আমি চাই সে এই ধরনের অন্য ঘরানার কাজ কিন্তু একের পর এক করতে থাকুক। যাই হোক না কেন, এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে Tota Roy Chowdhury অভিনয়, প্রত্যেকের অভিনয় খুব ভালো। আমরা ট্রেলার লেভেলেই জিয়াউল ফারুক অপূর্বকে দেখেছি ওপার বাংলার, খুব ভালো একজন অভিনেতা, আমার খুব প্রিয় একজন অভিনেতা, তার একটি গুরুত্বপূর্ণ রোল রয়েছে, তার ক্যারেক্টারটা সত্যিই দেখার মতো। এবং অন্যান্য ভূমিকা আমরা যাদেরকে পেয়েছি, রাইমা সেন রয়েছে, অনির্বাণ চক্রবর্তীর কথা বললাম, বেশ কিছু অন্য ধারার মুখ আমরা পেয়েছি, প্রত্যেকে কিন্তু ফাটাফাটি অভিনয় করেছেন। যেটুকু স্পেস দেওয়া হয়েছে প্রত্যেকটা চরিত্রের একটা স্পেস রয়েছে, নির্দিষ্ট একটা সময়সীমা রয়েছে এবং সেই টাইম স্পেনটা বারবার করে ঘুরে ফিরে আসছে এবং সেটুকু সময়ের মধ্যে তারা কিন্তু গোটা ঘটনাকে দারুণভাবে ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে সিনেমাটোগ্রাফির কাজ, ক্যামেরার কাজ খুবই ভালো। যে বাজেটের তৈরি ছবি, আমি জানি না কতটা বাজেটে তৈরি করা হয়েছে, প্রচার তো আহামরি কিছু করা হয়নি, বা পরিচালক নিজেই বারবার করে প্রচার করছেন, ছবিটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। ক্যামেরার কাজ খুব ভালো, খুবই ভালো। নাইট শট যেটা আমরা বলি, নাইটে রাত্রিবেলা যে শটগুলোকে নেওয়া হয়েছে, এবং সবথেকে বড় কথা এখানে বিভিন্ন দৃশ্য চিত্রায়নের সময় যেরকমভাবে গোটা বিষয়গুলোকে, ফুটেজগুলোকে দেখানো হয়েছে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে, সেগুলো কিন্তু দারুণভাবে আমি দর্শক হিসাবেও কিন্তু দারুণভাবে উপভোগ করেছি, এবং রিভিউয়ার হিসাবেও কিন্তু আমি দারুণভাবে আমাকে আনন্দ দিতে পেরেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো এবং শেষে এই বলতেই হয় যে ছবির একটা চমক রয়েছে। দর্শক যদিও বা হয়তো কিছু আগে থেকে চমকটা বোঝার চেষ্টা করতে পারেন বা বুঝতেও পারেন, কিন্তু বেশ কিছু আমরা কি বলি মাইথোলজি বলতে পারেন, সেটার সাথেও কানেক্ট করে কিন্তু গোটা সিনেমাটাকে তৈরি করা হয়েছে। এবং ড্রিম সিকোয়েন্স রয়েছে বেশ কিছু, আপনারা ট্রেলার লেভেলে দেখতে পেয়েছেন। কিছু বললাম মাইন্ড গেম, আমাদের দর্শকদের মাইন্ড নিয়ে বারবার করে খেলা হচ্ছে এপাশ ওপাশ থেকে, এটা কিন্তু দারুণভাবে এনজয় করার মতো। এবার এই ছবি যে নেগেটিভ পয়েন্ট বলে আমার আলাদা করে কিছু নেগেটিভ পয়েন্ট মনে হয়নি। কিছু ক্ষেত্রে কিছু কনভারসেশন, আমি বলছিলাম তুই নিয়ে লং কনভারসেশন হয়ে গেছে, ঠিক আছে, যেটুকু দরকার সেটুকু হয়ে ছেড়ে দেওয়া যেত, কিন্তু লং কনভারসেশনের জন্য দর্শক কানেক্ট করার পরে হয়তো সেই জায়গাটায় একঘেয়েমি আসলেও আসতে পারে। লং কনভারসেশনগুলো হয়তো দরকার ছিল না কিছু ক্ষেত্রে, নাহলে ছবিটা কিন্তু দারুণ একটা ছবি, উপভোগ করার মতো একটা ছবি। আপনাদের বলছি হলে যান, হলে গিয়ে অবশ্যই ছবিটি দেখুন এবং যদি ছবিটি দেখে থাকেন আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবং চারটে বাংলা ছবি দেখুন, চারটে বাংলা ছবি দেখুন, তারপরে বিচার করবেন কোন ছবিটি ভালো হয়েছে এবং কোন ছবিটি খারাপ হয়েছে। জয় হিন্দ বন্ধুরা।